দেখো তালের বড়া তো ভাজা হয়ে গেছে, এবার ভাজছি মালপোয়া। মালপোয়ার পরে লুচির ময়দাটাও মেখে রেখেছি, তারপরে লুচিটা ভেজে নেব। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আজকে একটা ভালো দিন। আর জন্মাষ্টমীর দিন তো তোমাদের আমি আগের ব্লগেই বলেছি যে আমি জন্মাষ্টমীর দিন ঘরে একটু জন্মাষ্টমী করি, যেহেতু আমার ঘরে গোপাল আছে, লোকনাথ বাবা আছে, যে লোকনাথ বাবারও দিন। তা আমি তো উঠে পড়েছি সেই ভোরবেলা, জানোই তো আমি ভোরবেলা উঠি, ভোরবেলা উঠে কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে আমি চান টান করে নিয়েছি, একবারে চান ফান করে নিয়ে ঠাকুরের জল ফল নিয়ে নিয়েছি। আসলে সারাদিনই আজকে রান্না চলবে, কেন সন্ধ্যেবেলা আমি ঠাকুরকে ভোগ দেবো। তো আমি কিন্তু রান্না স্টার্ট করে এই মাত্র স্টার্ট করলাম, কিন্তু স্টার্ট করার আগেও কিন্তু অনেক কাজ থাকে, সেটা হচ্ছে কাটা কোটা গোছানো গাছানো, সেগুলো আমি রেডি করেছি বসে বসে এতক্ষণ ধরে। ওদিকে দাদা ভাই করছে, চলো ও করছে পুজোর, ঠাকুর পুজোটা তো সকালবেলা হোক, ঠাকুর পুজো করছে, ওই যে ও ঠাকুর পুজো করছে, সিংহাসন সাজাচ্ছে। মা আসলো, মা ফুল দিয়ে গেছে। আর আমার গোপালের জন্য জানো কি সুন্দর একটা জিনিস দিয়েছে, আমার গোপালকে একটা কি সুন্দর জিনিস দিয়েছে, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা কি বলো তো, এটা মাথার মুঠুক, রজনীগন্ধা আর গোলাপের, কি সুন্দর না? এটা আমি পরে পরাবো। আমি কিন্তু অলরেডি একটা মুটুক পরিয়েছি, সেটা হচ্ছে পাকড়ি মুটুক, সেটা পরিয়েছি গোপালকে। এটা থাক, আমি এটা আজকের দিনে পরাবো, এটা পরে পরাবো, আগে ফুল দিয়ে সাজিয়ে নিই তারপর পরাবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আর পাশে থেকো। চলো আমি দেখিয়ে নিই ব্যাক ক্যামেরা করে আমি কী কী গোছ গাছ করেছি, চলো ব্যাক ক্যামেরা করি। দেখো এখানে কালকে রাত্রিবেলায় আমি কিছু কেটে রেখেছি, যেমন টমেটো, এখানে মশলাপাতি সব আমার আগে থাকতে গুছিয়ে রাখা ছিল। তেল দুটো ভাণ্ড নিয়ে নিয়েছি, সাদা তেল ঢাললাম আর সর্ষের তেলে নতুন নিয়ে। আর এই যে আলু কেটেছি, এখন আলু কেটে ধুয়ে টুয়ে সব রাখা হয়ে গেল। আর এইখানে আছে সব ভাজার, বুঝলে, এটা আছে আলু কাঁচকলা, এটা বরবটি, আর এইখানে আছে কাঁকরোল, একটু পড়ে গেল, কাঁকরোল আর পটল, 5 রকম ভাজা দেবো ঠাকুরকে, সেটাই গুছিয়েছি। আর এদিকে চলো আমি এখন বসালাম দুধ তাক চাল। দুধ তো কালকেই ও প্যাকেট এনে রেখে দিয়েছিল, যেহেতু আজকে দুধের খুব ক্রাইসিস, আর সারা রাত বৃষ্টি পড়েছে, সারাটা রাত। এই কড়াইটাতে দুধটা জাল হোক, আর এই পাশের ভান্ডটাতে আমি চাটনিটাকে বসাবো, চাটনিটা করে নিই তারপর ভাজাভুজি করবো, ঠিক আছে? আর এই জায়গাটাতে না আমি ট্রাইপড রাখতে পারবো না গো, এখানে আমি মশলাপাতিগুলো নিয়ে আসবো, ট্রাইপড রাখতে পারবো না, আমি হাতে হাতে করে দেখাবো যেটুকু দেখাবো, আর সব দেখাতে পারবো না, কিছু কিছু করে অল্প অল্প করে শেয়ার করবো তোমাদের সাথে। দুধটাকে ভালো করে জাল হোক, ঠিক আছে? দেখো এখানে চাটনিটা আমি বসিয়ে দিলাম, টমেটো আর খেজুর। আর এদিকে দেখো আমসত্ত্বটা পরে দেবো, আমসত্ত্বটা একটু ভিজিয়ে রেখেছি জলে, আমসত্ত্বটা পরে দেবো, আগে এগুলো একটু মজুক, কেন আমি না চাটনিতে জল দিই না জানো তো, মানে টমেটো এতেই মজবে।
ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে না মজে যায় তাড়াতাড়ি করে। আরও ঢাকা দিয়েছি কেন বলতো, যদি ছিটকে মিটকে দুধে চলে যায়। দুধটা এখনও ফোটেনি, ফুটছে আস্তে আস্তে। চলো এই চাটনিটা হলেই না আমি ভাজাগুলো ততক্ষণে নুন হলুদ মাখাবো। ভাজাগুলোতে নুন হলুদ মাখালে নুনটা মজুক, ভেতরে ঢুকুক। দুধটা গ্যাসটা বন্ধ করে দাও, দুধটা ফুটে এসছে, দেখতে পাচ্ছ একটু ফেনা ফেনা উপরে হয়েছে। দুধটা গ্যাসটা বন্ধ করে আমি ভাজাগুলোতে নুন হলুদ মাখাবো। এই দেখো আমার সিংহাসন সেজে উঠেছে, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে সিংহাসনটাকে। আর গোপালকে দেখো আমার কি সুন্দর লাগছে না বলো, একদম টোপর ফোপর পরে, এটা হচ্ছে টোপর না পাকড়ি, পাকড়ি মুটুক পরে রেডি ঠাকুর একদম। সব ঠাকুরকেই মালা পরানো হয়েছে। আর ও জুঁই ফুলের মালা নিয়ে এসেছিলো সবার জন্য। আর একটা মালাতে কি করে জানি না এতগুলো ঠাকুরের মালা হয়ে গেল। নিচে সিংহাসনে ঠাকুরকেও পরিয়েছি আর এদিকে লোকনাথ বাবাকেও পরিয়েছি। তো চলো দেখতে থাকো সারাদিন আমি কী কী করি কাজ। এখানে ভাজা বসিয়ে দিয়েছি, চাটনি হয়ে গেছে গো, দেখাচ্ছি তোমাদের চাটনির লোকটা। আর এদিকে এই যে এখানে নুন হলুদ মাখাচ্ছি, করছি, কিছু কিছু করে মাখাচ্ছি, কিছু কিছু করে ভাজছি। আগে এইগুলো ভাজা হয়ে যায়, কেন পটল সবার লাস্টে ভাজবো, পটল তো কালো হয়ে যায় বলো তেলে দিলে। এটা কাঁচকলা, পাঁচ রকম ভাজা দিতে হয় তো, এটা কাঁচকলা। চলো তোমাদের চাটনির লুকটা দেখাই। এইখানে এনে রেখেছি আমি, এই দেখো এটা চাটনির লুক। দেখো এখানে আমি পায়েসটা কিন্তু বসিয়ে দিলাম, কিছুটা দুধ দেখো এখানে তুলে রেখে দিয়েছি, আর চাল আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। আমার পায়েসটা হয়ে যাক। ওদিকে আমার বর কি করছে চলো দেখবে, চলো। এ দেখো এখানে বাদাম ছাড়াচ্ছে, এখানেও বাদাম ছাড়াচ্ছে। বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, এটা চীনা বাদাম। আর এই যে চার মগজ, সেটা আলুর দমে যাবে, বাটা হবে তো ওই জন্য ভিজালে খোলাটা ছাড়াতে সুবিধা হবে। আর এই দেখো আমার ভাজা সব রেডি হয়ে গেছে। এখানে এখানে কলা পাতা চাপা দিয়েছি, দেখো ভাজা। ওখানে পটল ধরেনি বলে পটল কিছুটা এখানে রেখেছি। চলো এবার আমি এগিয়ে নিই। দেখো এখানে আলুর দমের আলু ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা এখানে ভাজা হয়ে গেছে, এটা লাস্ট স্টেপ চলছে। এই দেখো ভেজে ভেজে এখানে রাখছি। আর চলো তোমাদের দেখাই পায়েস হয়ে গেছে। চলো সব চাপা দেওয়া আছে, এইখানে পায়েসটা চাপা দেওয়া আছে, এই যে এই ভাণ্ডের মধ্যে পায়েসটা আছে, এখন সরাতে পারছি না গো। এখান থেকে দেখিয়ে দিই, ঠাকুরের পায়েসটা আমি আলাদা পাত্রে তুলেছি, যে ঠিক আছে, সব চাপা চাপা দিয়ে রেখেছি, মাছি ফাছি বসতে পারে ওই জন্য। আর তাল ছাঁচা হয়ে গেছে, এই যে তাল ছাঁচা, এই যে তাল, সব গন্ধে না মাছি চলে আসে। চলো, এটা লাস্ট স্টেপ চলছে আলু ভাজাটা। ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে সব মশলা নিয়ে নিয়েছি, মশলাটা ব্লেন্ড করবো। এবার তোমাদের এক চোট দেখিয়ে দিলাম। এখানে তালের বড়া ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে আমার আলুর দমও হয়ে গেছে, তোমাদের সব পরে দেখাচ্ছি। আসলে কি বলতো, তাড়াতাড়ি করছি তো, এদিকে বাইরে করছি, এসে গেছে মুষলধারে আবার বৃষ্টি, মুষলধারে বৃষ্টি এসে গেছে। এই যে তালের বড়ার ব্যাটারটা এখানে গোলা হয়ে গেছে। বেশি কালো করব না, একটু লাল লাল করেই ভাজবো। এখানে আমার তোলার জন্য ঝাঁঝরি হাতা রেডি, এটাতে না খুব ভালো তোলা যায়। চামচে হলে এটা খুব ভালো হতো। দেখো তালের বড়া তো ভাজা হয়ে গেছে, এবার ভাজছি মালপোয়া। মালপোয়ার পরে লুচির ময়দাটাও মেখে রেখেছি, তারপরে লুচিটা ভেজে নেব।
আর বাইরে মেঘ ডাকছে কি। এই যে এই ব্যাটারটা রেডি করা, অনেকটাই ভাজা হয়ে গেছে আমার। সব রান্না তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, ঠিক আছে? সব শেষ আইটেম হচ্ছে আমার দেখো পোলাও।
হ্যাঁ, আমি আপনি বলুন, জিজ্ঞেস করুন।
পোলাও চাল আমি সব মাখিয়ে নিয়েছি এখানে, কাজু কিশমিশ যা যা দেওয়ার পোলাওয়ের মধ্যে সব মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি ঘি, ঘি আর সাদা তেল দুটো একসাথে দিয়েছি।
আবার একবার অনেকক্ষণ কথা বলে তো সবাইকে জিজ্ঞাসা করলে গেলে সবাইকে জিজ্ঞেস করলে কি বলছে, ও কি বলছে।
আর ওখানেও আমি ঘি মাখিয়েছি ওটার মধ্যেও। এখন লাস্ট এটা করে নিই, ব্যাস সব রেডি হয়ে গেছে।
আমি চার পাঁচজনকে চার পাঁচবার ফোন করা হয়ে গেল, কথা বলা হয়ে গেল। আমি পাঠিয়ে
দেখো আমার তো সব রান্না বান্না হয়ে গেছে। ঠাকুরকে দেখো ভোগ ধরে নিবেদন করছি আমি। আর ঠাকুরের সিংহাসনের সামনেও আমি বাটা দিয়ে দিয়েছি। চলো এবার তোমরা দেখতে থাকো আমি কি করে কি করি। সাজিয়ে গুছিয়ে নিচ্ছি ঠাকুরের সিংহাসনের সামনেটা। জলটা ওদিকে নাও, ওদিকে নাও, ওদিকে ফেলে দাও। ঠিক আছে গো মা।
হুম।
তুলসী পাতা আছে?
সব আছে তো।
তাই তো।
একটুখানি তালের বড়া মালপোয়া এই ঠাকুরের সামনেও দিয়ে দিচ্ছি।
আর নিচ থেকে একটু সাদা ফুল নিয়ে আসি, একটা করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দিই।
তুলসী পাতা আগে দিয়ে দিই,
মালপোয়া ধরবে এখানে।
সব ধরবে, একটা করে দেবে তো। একটা সুন্দর সাজানো হয়েছে।
হুম।
আমাদের আজকের দিনে পাতা পোড়া দিতে হয় তালের বড়া দিয়ে, অনেকেরই আছে এটা পাতা পোড়াটা। কোনোদিন সব জানতাম বলো মা, যে যেখানে পড়ে সেখানে জেনে যায় সব কিছু। ধরো চাটনি পাঁচটা এখানে থাক, আর কিছু দিতে হবে না গো, বুঝলে? এটা ধরে ওদিকে রেখে আসো,
হ্যাঁ হ্যাঁ, একটা করে দাও না।
একটা করে দিয়ে দিয়েছি। নিচটাও দেখো আমার সেজে উঠেছে, সব সাজিয়েছি দেখো নিচটা। না এটা রেখে আসো ঘরে। বেশ, মাও এসছে আমার, মাকে পরে দেখাচ্ছি। আমার মাকে তো সবাই চেনো তোমরা।
বাক্সটা খুলে দে, সন্দেশের বাক্সটা খোল।
হুম হুম হুম।
এই মিষ্টিটা কি সব দিয়ে দেবো আজকে?
ওইভাবে দিয়ে দাও।
এই দুটো সরা,
না না কি হবে সব এবার, হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া,
এগুলোকে সরিয়ে রাখ, এই দুটো সরিয়ে রাখ, কালকে দিয়ে দিবি।
কোনগুলোকে?
না না কিছু রাখো না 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 দিয়ে দাও তো, সব দিয়ে দাও।
এই মা, না না মিষ্টি লাগবে।
তবে ভিডিওতে দেখা।
এই এই জীবন, এই এটা দিয়ে ঢেকে দেবো।
কি? হ্যাঁ ঢেকে দাও, ঢেকে দাও, খালি রেখো না। এই যে মা এনেছে দেখো এখানে ক্ষীর, এই যে ঘট মা এনেছে, ঘটের মধ্যে ক্ষীর। নাহলে তো আমি ক্ষীর প্রতিবার করি, মা এই ঘট ক্ষীরটা এনেছে আমার গোপালের জন্য। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে ঠাকুরটাকে শেয়ার করি আমি। দেখো আগে সিংহাসনটা দেখাই। তো এইভাবে সাজিয়েছে। আসলে সিংহাসনের বাটাগুলো তো খুব ছোটো ছোটো, ওই জন্য বেশি ধরানো যায়নি এখানে, যা ধরেছে দিয়েছি ঠাকুরকে। আর নিচে দেখো এই যে ভোগ দিয়েছি, একটা পাত্রে ভোগ টোগ সব দিয়েছি, লুচি সুজি যা যা করেছি আমি সবই দিয়েছি এর মধ্যে। আর এখানে আছে পায়েস, এখানে আছে চাটনি, জল। আর এখানে তোমাদের দেখালাম মা দিয়েছে ঘট, মিষ্টি, অমিত্তি, মাখনের তলায় মিছরি আছে, নাড়ু আছে দুরকম, নারকেল নাড়ু, তিলের নাড়ু, খেজুর। আচ্ছা এখানে সব ফল কেটে নিয়েছি, কলা, আম, লেবু। এটা আমাদের বাড়ির গাছের লেবু। এখানে সব ফল কেটেছি। আর ওই যে মা পুজো নিয়ে এসছে, আর ও পুজো দিয়েছে, সবই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে সিংহাসনটা সাজানো কমেন্ট করো। চলো এবার সন্ধ্যেটা আমি দিয়ে নিই।
নিচে।
ওই পুরো বাটাটা দেখা তোলা হয় পুরো ঠাকুর সামনে।
সব দেখছে, সব তোমরা দেখছো কিনা বলো? সব দেখতে পাচ্ছ। আমি একটু মানে জুম করে দিচ্ছি,
আর নিচেরটাও দেখবি,
জুম করে দিলাম। এটা হচ্ছে ওপরের বাটা, সবাইকে দেখিয়েছি, আমার নিবেদন করা হয়ে গেছে।
ওই আর নিচের ক্ষীরটা
এই দেখো সব দেখিয়েছি, মা দিয়েছে,
এটা নতুনত্ব আছে। এটা
সব দেখানো হয়ে গেছে।
এই বছর মানে নতুন করেছে না দোকানে দোকানে,
না না, প্রত্যেক বছরই হয়।
প্রতিবারই করে।
তাই দেখি না তো।
হ্যাঁ, প্রত্যেক এখানে অবশ্য হয় না, কিন্তু আমাদের পাড়ায় সব প্রত্যেক বছর।
25 টাকা না 20 টাকা।
25 টাকা। বড়টা আছে 50 টাকা।
হয়ে গেছে। ধুনোটা দাও তো, সামনে ধরিয়ে দেখিয়ে দিই।
শঙ্খ বাজাবো?
সবাইকে ভালো রেখো বাবা। আমার পুজো তো সব হয়ে গেল, ঠাকুরকে নিবেদনও করে দিয়েছি সুন্দরভাবে। তোমরা একটু দেখে নাও কেমন হয়েছে। আমার ঠাকুরের সিংহাসন সাজানো সব কিছু বাটা ফাটা দিয়ে দিয়েছি, ভোগ দিয়েছি, আমি ফল কেটে দিয়েছি, মিষ্টি টিষ্টি সবই দিয়েছি এখানে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। যা পেরেছি তাই দিয়েছি। মা এসছে, আর ওনাকে চেনো? ওনাকে, উনি হচ্ছে আমার পতিদেব, ওনাকে অনেকেই চেনো না, উনি আমার পতিদেব। আর এটা আমার মা, বাবা তো আসেনি ওই জন্য। আর ওই ঘরে তো সব ভোগ ফোগ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে ওই ঘরের মধ্যে। খালি এগুলো খালি জাস্ট খালি দিয়ে নিবেদন করে দিলাম, বুঝলে? সব তো এনে দেওয়া যায় না এখানে, ঠাকুরকে তো থালা থালা বেড়ে নিবেদন করে দিলাম। আর পায়েস ফায়েস আমি তুলে রেখে দিয়েছিলাম,
হ্যাঁ, ওই থালাটা ভালো করে থালা, ওই গিলাস পায়েস হেভি হয়েছে হ্যাঁ, সাজানোটা থালাটা ওরমই দেয় এক থালাতে
সব দিয়ে খেয়েছে, সব দেখিয়েছি।
তাই তো নিয়মই তাই।
পুজো তো হয়ে গেছে, একটুখানি কিছু মুখে দিই ঠাকুর প্রসাদটা আগে, তারপরে সবাইকে দেবো ঠাকুরের প্রসাদ। দেখো তার আগেই উনি খেতে আরম্ভ করে দিয়েছে, আসলে কেউ খিদে চাপতে পারে না। চলো দেখাই। মাকে দিয়েছি, মা রয়েছে, মাকে পাশের ঘরে দিয়ে, মা কিছু খাবে না, মা খাচ্ছে পায়েস। আর এখানে কি খাচ্ছ তুমি?
মালপোয়া।
ভালো আছে খেতে?
এগুলো
একটু আলুর দম লুচি খাও না, দেখো না কেমন হচ্ছে খেতে, খাও। আমি বললাম খাবে না, আমি আগে খাও তারপরে প্রসাদ দিতে যাবে।
প্রসাদ বিতরণ মোটামুটি কমপ্লিটের দিকে, আর বাকি আছে কয়েকজন আছে, দেব। আর শরীর চলছে না, যত রাত ঘনিয়ে আসছে না আমার শরীরটা তো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। সেই ভোরে উঠেছি 4:30, 4:30 থেকে উঠে সেই চলছে, আর শরীর বইছে না। ঠাকুরকে আজকে এইভাবেই রাখবো। মাও বললো কেন যেহেতু অষ্টমী চলছে, অষ্টমী তো সেই রাত্রিবেলা মানে ভোর রাত্রে ছাড়ছে, তাহলেও আজকে গোপাল বাবা এইভাবেই থাকুক, একটা দিন গোপাল কষ্ট করুক। রয়েছে গোপাল ওইভাবেই রয়েছে। সবাই বললো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর বাটাটা সামনে থেকে তুলে নেবো, ঠাকুরের বাটাটা তুলে নেবো। ঠাকুরের বাটা তুলে ঠাকুরের এঁটোটা মুছে দেবো, কিন্তু ঠাকুরের সিংহাসনটা এভাবেই খোলা থাক, সাজানো গোছানো থাক, কেন অষ্টমী চলছে এখনও অবধি। আর কালকে যথারীতি চান টান করিয়ে আবার পোশাক পাল্টে সব কিছু করা হবে। দাদাভাই গেছে আর একজনের বাড়িতে প্রসাদ দিতে। মাকে সব দিয়ে পাঠিয়ে দেওয়া হলো রিক্সা করে। পাশের ঘরে দুটো দেওয়া হচ্ছে, এখনও একটা ঘরে বাকি আছে, দেওয়া হয়নি, বেড়ে রেখেছি। তো চলো এখন আর আসছি না, ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের এই জন্মাষ্টমী কেমন লাগলো, কীভাবে আর কী করলে জানিও, আর আমার জন্মাষ্টমী পালনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। এখন বাজে 9টা, ঠিক আছে? দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। চলো।